আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে আমি বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বৃহস্পতিবার তো লক্ষ্মী পুজো হয়, নতুন বছর, বাংলা নতুন বছরের বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবারে আমি পুজো করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব হয়ে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার সকালে সব পুজো হয়ে গেছে, গণেশ পুজো সব পুজোই হয়ে গেছে, এখন আমি মা লক্ষ্মীর পুজোটা করব। আর ঘরটা দেখো এরকম করে আলপনা দিয়েছি, আর একটু এরকম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমের পল্লবটা দিয়েছি, মাটিতে পঞ্চশস্য দিয়ে বসিয়েছি, ধান দিয়েও বসানো যায়। আর পান শাক নিয়েছি, এখানে একটা ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর নামে জ্বেলেছি, ধূপ সর্ষের তেলের প্রদীপ জ্বেলেছি। আর এখানে দেখো এই যে তোমার এখানে দেখো এইসব নিয়েছি, ঘট পাতবো বলে লাল চন্দন টন্দন সব নিয়েছি। হ্যাঁ, এইবারে এইসবগুলো নিয়ে দেখো পুজো করতে বসেছি। এইবারে আমি আচমন করে নেবো, মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবো, হ্যাঁ ঘট বসাবো। ঠিক আছে, আমি এবার আচমন করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার আমি গঙ্গা জল মাথায় গায়েটায় সব ছিটিয়ে দিচ্ছি, এই যে সব জায়গায় ছিটিয়ে নিলাম। এবার আমি একটু বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতই বা যশ্বরে পুণ্ডরীকাকে সবাহ্য অভ্যন্তরুচি নমসূচি নমসূচি নমসূচি। তাহলে আমি এবার ঘরটা পাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমি ঘটে তো আমের পল্লব দিয়েছি, আর এই আর এই তিনটে সিঁদুর মাখিয়ে এই পানটা দিলাম ঘটের মধ্যে। আচ্ছা, পান দিলাম। এবার পাঁচটা তোমার পাঁচটা আম বেলপাতা লাল চন্দন মাখিয়ে দিলাম। এইবারে তোমার পাঁচটা সাতটা মতো দুর্বা বেজোড় আর কি দিতে হয়, দুর্বা দিলাম। আর সাতটা ধান দিলাম, মানে বেজোড় দিলেই হবে, সাতটা ধান দিলাম। এইবারে দেখো একটা সিঁদুর মাখানো কলা দিলাম। আচ্ছা, এবার কলা দিলাম। এবার আমি একটা ঘট আচরণ প্রতি সপ্তাহে দিতে হয় না, কিন্তু আজকে বৈশাখ মাসের পুজো করছি তো, তা মা বৈশাখ মাসের মাহাত্ম্য অনেক, হ্যাঁ অনেক পুজো হয় নতুন বছর, হ্যাঁ এই জন্যে আমি খুব সুন্দর করে মা লক্ষ্মীর পুজোটা করছি। দেখো কি সুন্দর ফুল দিয়ে মায়ের ঘটের সামনেটা সাজিয়েছি। হ্যাঁ, তোমাদের কিরম লাগলো বলো, কমেন্ট করো। হ্যাঁ, এই দেখো এবার এইবারে এই ঘট আচ্ছাদনটা দিয়ে দিলাম, একটা মালা দিয়ে দিচ্ছি, ঘটের মধ্যে একটা মালা দিয়ে দিলাম। এবার আমি একটু লাল চন্দন দিলাম, দিয়ে এইটা স্থলপদ্ম, এটা আমার এটা আমার গাছে হয়েছে, এই যে জবা টবা এই টগর সমস্ত আমার গাছে হয়, প্রচুর ফুল হয় আমার গাছে। তাহলে এইবারে আমি এই জবাটা, পদ্মটা মার কাছে দিয়ে দিলাম। তাহলে দেখো আমার ঘরটা পাতা হয়ে গেল। এবার আমি মাকে একটু আলতা সিঁদুর শাঁখা নোয়া দিলাম, আর তাতে আমি একটু ফুল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর মাকে মার একটু এই লক্ষ্মী অর্ঘ্য দিচ্ছি, পান দিয়েছি, আতপ চাল দিয়েছি, আর একটা হলুদের গাঁট, সুপুরি আর একটা কয়েন। আচ্ছা, তাহলে মার এবার সব হয়ে গেল। এবার আমি প্রসাদ দেবো, মাকে প্রসাদ নিবেদন করব। দেখো মাকে একটু প্রসাদ দিচ্ছি, একটু ফল রেখেছি, খেজুর, নারকেল নাড়ু, মিষ্টি, একটু চিড়ে মুড়কি, বাতাস, সেটা আমার কাছে ছিল, দিলাম। আমি সিঁদুর টিঁদুর পরিয়েছি, তাও একটু সিঁদুর পরে দিলাম। দেখো এবার মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে দেখো অঞ্জলি দিয়েছি, প্রসাদ দিয়েছি। এবার ঘরটা দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইবার আমি আরতি করব। এই যে ধুনো ধুনো দিয়ে আরতি করছি। জয় মা, জয় মা লক্ষ্মী মা, জয় মা। এই পঞ্চা প্রদীপ দিয়ে, ঘিয়ের পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। জয় মা লক্ষ্মী মা, জয়। আর দেখো এই মোমবাতি আর ঘিয়ের প্রদীপ, এইটা আমি তো তোমাদের বলি, আমি বরাবর পুজো যতদিন করছি আমি এই একটা প্রদীপ, একটা ঘি মাটির প্রদীপ দিয়ে একটা মোমবাতি জ্বেলে মাকে আরতি করে নিই। জয় মা লক্ষ্মী। লক্ষ্মীপতি নারায়ণ কইলা তখন তব ভক্ত দত্ত কথা কহল এখন। লক্ষ্মী কইলা রতা মগধে বাস করে, দিবানিশি আমায় সে ভজয় অন্তরে। জাতিতে কাটিরে সে যে কাষ্ঠ বেচি খায়, এইরূপে দুঃখ কষ্টে দিন সে কাটায়। প্রভাতেতে আমাকে শরী বন্দ্যোপাধ্যায় পাঁচ বোঝা কাটলে কাটি লয় সে দাতায়। এক বোঝা কাঠ লয়ে ধোপারে সে দিল, আর বোঝা লয়ে সে সইসে পোতা নিল। বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয়, যত্নে বাড়িতে আমি রন্ধন করাই। আমি সরিয়ে আহার করিল, তারপরে কিছুকাল বিশ্রাম করি যায় ধোপা ঘরে। দ্বৈত বস্ত্র পড়ি যায় শৈশের কাছে, লইল উত্তম ঘোড়া তাহার সে পাছে। ঘোড়া চড়ি রতা চলে সমুদ্রের ধারে, নৌকা পড়ে রাজপুত্র রতারে নেহারে।
দেখি তাহার কুমার ভাব মনে মনে আসিয়াছে রাজা বুঝি আমার এখানে। এত চিন্তিত দেওয়ানি ডাকি তিনি কন, উহারে জিজ্ঞাসা এত কার কার্য হয়? তরা গিয়া দেওয়ানি রতাপতি কয়, সত্য করি কও এটা কার কার্য হয় রাজ্য হয়? হেন বাক্য শুনি লতা উত্তর না দিল, অতি বেগে ঘোড়ালো এ পথ চলি গেল। রাজপুত দেওয়ানি যাইয়া কইল, কই শোনো পরিচয় তিনি নাই দিল। এত শুনি কুমার তাহার প্রতি কয়, কালি এলে পরিচয় লইবে তার। পরদিন ব্রতা তবে বন মাঝে যায় অনেক ভাঙিল।